শিলিগুড়ির মাটিগাড়া ও নকশালবাড়ি ব্লকে কৃষকরা করছেন strawberry চাষ। ব্লক অফিস থেকে কৃষকদের দেওয়া হয়েছে চারা বা বীজ, সঙ্গে সার। মূলত জৈব পদ্ধতিতে strawberry চাষ করেছেন কৃষকরা। বিকল্প চাষে আগ্রহ বেড়েছে তাদের। কৃষকদের জন্য ফল বিক্রির হাটও খুলেছে রাজ্য সরকার।
মূলত পাহাড়ি ফল, কম তাপমাত্রায় ভালো ফলন হয় strawberry র। মহারাষ্ট্রের পর ধীরে ধীরে হিমাচল, উত্তরাখণ্ড সহ দার্জিলিং পাহাড়েও strawberry চাষ হয়। এখন উন্নত প্রযুক্তির ব্যবহারে সমতলেও strawberry চাষ হচ্ছে ভালোভাবেই। এজন্য এগিয়ে এসেছে রাজ্য সরকার। বিভিন্ন ব্লকের কৃষকদের strawberry চাষে আগ্রহ বাড়ানো হয়েছে। চারা থেকে সার সবই বিলি করেছে প্রশাসন। মূলত জৈব পদ্ধতিতে strawberry চাষ করছেন কৃষকরা। প্রশিক্ষণের ব্যবস্থা করেছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি বিভাগ। মাটিগাড়া ও নকশালবাড়ি ব্লকে কৃষকরা strawberry চাষ করছেন। প্রতি কেজি strawberry বিক্রি হচ্ছে চারশো টাকায়। শিলিগুড়ি থেকে strawberry যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। শিলিগুড়ি থেকে strawberry যাচ্ছে গ্যাংটকেও। এই প্রথম সমতল থেকে দার্জিলিং যাচ্ছে strawberry.
আমরাও চাই কি চাষিদের উন্নয়ন হোক। আগে পাহাড়ি এলাকাতে হতো, ঠান্ডা জায়গাতে হতো strawberry, কিন্তু এখন গবেষণা পর নতুন নতুন এক ভ্যারাইটি ডেভেলপ করা হয়েছে। এখন আমাদের প্লেন এরিয়াতেও strawberry সব জায়গায় মোটামুটি পশ্চিমবঙ্গে সব ব্লকেই এখন strawberry চাষটা শুরু হয়ে গেছে, করছে, আর চাষিরা লাভান্বিত হচ্ছে।
মূলত সেপ্টেম্বর বা অক্টোবরে জমিতে চারা বা বীজ পোতা হয়, জানুয়ারিতে ফলন হয়। জৈব পদ্ধতিতে চাষ হওয়ায় strawberry র চাহিদা বাড়ছে। লাভের আলোয় কৃষকরাও খুশি।
চাষ করে আমি লাভের মুখ দেখছি, কারণ এটাতে মানে আমি বাজারে চারশো টাকা কেজি করে বিক্রি করে আসছি। একটা মানে strawberry গাছে কমসে কম দুই কেজি করে ফল আসবে, এইভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দুই কেজি হলে সেই হিসাবে আমরা উপকৃত হচ্ছি আর কি।
নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে কোফার্ম ডিপার্টমেন্ট আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, করে আসছে বিগত চার পাঁচ বছর থেকে। ফলটা আমাদের শিলিগুড়ির লোকাল মার্কেটে গিয়ে থাকে, তারপর কিছু গ্যাংটকেও গিয়ে থাকে, আর এখন এই বছর প্রথম আমাদের দার্জিলিং যাওয়া শুরু হয়েছে।
কৃষকদের জন্য ফল বিক্রির হাটও খুলেছে রাজ্য সরকার। তাই বিক্রি বাট্টা নিয়ে আর চিন্তা নেই। চেনা চাষের বাইরেও বিকল্প চাষে কৃষকদের উৎসাহী করাই লক্ষ্য রাজ্য সরকারের। সেই লক্ষ্যেই কৃষকদের সব রকম সাহায্য করা হচ্ছে। এতে কৃষকদের যেমন লাভ হচ্ছে, তেমনি রাজ্যের কৃষিতে নাম লেখাচ্ছে নতুন নতুন সবজি বা ফল। ক্যামেরা অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.